সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো চলে আসলাম উত্তরবঙ্গের বিখ্যাত, মোটামুটি বিখ্যাত বলা চলে, বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাটে। এই ধাপের হাটে আপনাদেরকে আমি প্রেগনেন্ট কিছু গাভী দেখানোর চেষ্টা করব দর্শক। কত দামে আজকের দিনে বেচা কেনা চলছে, কীরকম দর দাম, বেচা কেনা কীরকম, এরকম এই তথ্য দিব এই ভিডিওটিতে। তো ভিডিওটিতে যারা নতুন, ভিডিওটিতে এক লাইক দেবে এবং চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে এই প্রেগনেন্ট গাভীগুলা পনেরো বিশ দিন যেগুলোর সময় থাকে আর কি, তো এগুলা প্রচুর পরিমাণে ওঠে। তো এই গরুগুলারই আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগবেই, একদিন উপকার আসবে ইনশাআল্লাহ। তো দেখেন, দেখাশোনা চলছে, বেচা বিক্রি শুরু হয়ে গেছে মোটামুটি। তো দেখেন গরু দেখতেছে, দাম জানানোর চেষ্টা করি, দেখি আঙ্কেলের কাছ থেকে শুনি এরকম দাম কীরকম যাচ্ছে। এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান ক্রসের। দেখেন গাভীটার বান দেখেন, হ্যালো গাভীর বান। তো চলেন এই গাভীটার দর দাম জানানোর চেষ্টা করি কাকার সঙ্গে। কি অবস্থা, বেচাকে বিক্রি দরদাম কিরকম চলতেছে আর কি? দুইশো চল্লিশ, তো দুইশো চল্লিশ দরদাম চলতেছে। তো সময় কতদিন আছে এটার? পনেরো দিন। কয় দাঁতের এটা? ছয় দাঁত। তো আশা করা যাচ্ছে দুধ কিরকম হতে পারে এটা? আঠারো বিশ লিটার। তো দর্শক দেখেন গাভীগুলার বান বান দেখানোর চেষ্টা করতেছি। তো দুই এক পিস গাভীর দাম জানানোর চেষ্টা করলাম, দুইশো চল্লিশ দরদাম চাই। তারপর আমি আপনাদেরকে আরও জানানোর চেষ্টা করতেছি দর্শক, এখানে দেখেন গাভীগুলা গাভীগুলা কিন্তু সেই কোয়ালিটির হয়ে থাকে। তো এটা দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এর আগে বানগুলো আপনাদেরকে দেখাই। দেখেন দর্শক, হাই কোয়ালিটির গাভীগুলা। তো দেখেন এই গাভীটার কোয়ালিটি একদমই হাই কোয়ালিটি যেগুলা, এগুলাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখি কাকার সঙ্গে দরদাম জানানোর চেষ্টা করব, কাকা কত টাকা দাম চাই। আসসালামু আলাইকুম কাকা,
আছে হচ্ছে না
তো কত টাকা দাম চাচ্ছেন এটা?
আড়াইশো
আড়াইশো। দাম দর কি বলতেছে?
নব্বই পঁচানব্বই দুইশো
ও আচ্ছা, এরকম দাম বলতেছে। তো কিরকম দুধ আশা করা যাচ্ছে এটা থেকে? কিরকম পাওয়া, বাইশ তেইশ এরকম।
বাইশ।
দেখেন দর্শক, আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করলাম। আড়াইশো দাম দর চাচ্ছে, তিরিশ বত্রিশ এরকম বলতেছে। তো আমি আরও একটা গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলার বানগুলো আমি আপনাদেরকে দেখাই। এটাও হাই কোয়ালিটির গাভী, এরকমই হবে আর কি। এর পাশাপাশি এগুলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের। দেখেন দর্শক, এগুলার বান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হাটে কিন্তু আপনার হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার গাভী আছে। দেখেন গাভীর মাশাআল্লাহ বানগুলা সেই রকম। তো এই কাকার থেকে দামটা জানি। তো কাকা, এটা দাম কিরকম চাচ্ছেন?
শুনে বাবা,
এটার
চা দাম দুশো দশ,
দুইশো দশ। দাম দর বলতেছে কিছু?
দাম বলছে দুশো একশো আশি ষাট।
একশো আশি ষাট এরকম বলতেছে। তো দুইশো দশ একশো আশি ষাট এরকম বলতেছে দর্শক। তারপর আমি আরও আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। তো দেখেন এটা বেচা কেনা চলতেছে। দেখেন দর্শক, এদের দরদাম এরকম বেচা কেনা চলতেছে হাটে, কিন্তু প্রচুর পরিমাণে গাভী উঠে থাকে, আপনাদেরকে আগে বলেছি। তো আরও একটা গাভীর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখি ভাইরা এটা কত টাকা তাহলে বিক্রি করে, কীরকম দরদাম চায়, বানটান কীরকম, কয় দাঁত, টাকা গুনতেছে। ভাই বিক্রি হলো নাকি? ভাই বলে বলে বিক্রি হয়ে গেছে। একশো বত্রিশ, একশো বত্রিশে বেচা কেনা হয়ে গেল। তো আমি আপনাদেরকে আরও একটা গাভী দেখানোর চেষ্টা করব। দেখি এই গাভীটার দাম দর কত চাই, কীরকম হলে বেচা কেনা হবে। তো এরকম দর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে গাভীটা দেখাই। গাভীর একদমই হাই কোয়ালিটি লেভেলে আছে, ঠিক আছে। তো এটার কীরকম দর দাম চাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন গাভী হলস্টিন ফ্রিজিয়ান দেখতেছে, পাটি লাগছে। তো তারপরে দেখি আমি দামটা শোনা জানানোর চেষ্টা করব। মুরব্বীরা দেখতেছে। তো দুই দাঁত দেখেন দর্শক দেখতেছে। দেখান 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 দাঁতটা দেখান। দেখেন দুই দাঁতের গাভী। দর্শক তাহলে এটার দরদাম জানি। দাম কত চাচ্ছেন? দুশো পঁয়ত্রিশ। তো ভাই এটা দুইশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে, আশেপাশে কম বেশি হতে পারে, দরদামে বিক্রি হতে পারে, এরকম দরদাম। তো তারপর আমি আপনাদেরকে আরও একটা গাভী দেখানোর চেষ্টা করব দর্শক। এটাও কিন্তু বিশাল সাইজের গাভী। তো গাভীটা আপনাদেরকে আগে দেখাই, তারপরে আমি আপনাদেরকে দামটা শোনাচ্ছি। গাভীর বানটা দেখায়, পিছনে লেজ লেজও কিন্তু খাটো। এই যে বানগুলো দেখেন দর্শক, একবারে বান করবে না ভাই, আছে ভাই স্টিক আছে। কয় দাঁত কাকা এটা? নতুন, কেবল নতুন, হ্যাঁ বুঝতে পারছি, নতুন। কাকা কত দাম যাচ্ছেন? কত কত চাচা এটা চাওয়া দাম কত?
আড়াইশো।
হ্যাঁ চাওয়া দাম আড়াইশো। দেখেন দর্শক আড়াইশো চাওয়া দাম, এদের পাটি লাগছে আরো।
দেখেন।